আপনি কোথা থেকে আসছেন?
কুষ্টিয়ার থেকে স্যার।
কুষ্টিয়া থেকে কি আপনি গাঁজা নিয়ে এসেছেন?
এগুলো আমার খাওয়ার জন্য নিয়ে আসছি, এগুলো এখানে থাকবো আমার বন্ধুর বাসায় কয়দিন। আমি তো চার দেয়ালের মাঝখানে থাকি, এটুকু আমি খালি খাওয়ার জন্য নিয়ে আসছি। এগুলো কিনে নিয়ে আসছি 5 গ্রাম। তো এগুলো খাওয়ার জন্য মনে করলাম আমি অল্প অল্প করে তামান দিন ভাল লাগে না তো, হাঁটতে পারি না, কিছু পারি না, ঘরের ভিতরে থাকতে হয়। তো এটুকু এই অল্প অল্প করে আমার এক মাস চলবে এগুলো।
এটুকু দিয়ে এক মাস যাবে?
হ্যাঁ, এক মাস আমার চলবে।
এটুকু কত টাকা নিয়েছে?
এগুলো 500 টাকা নিয়ে আসছে।
500 টাকা এটুকু?
হ্যাঁ, 500 টাকা।
কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন আপনি?
জি জি জি।
যাবেন কোথায়?
আমি যাবো এই যে লোয়ার গেট, আর একটা প্রতিবন্ধীর বাড়িতে যাবো।
আপনার কি সমস্যা, শারীরিক সমস্যা বললেন?
এটা মেরুদণ্ডের সমস্যা, যে এখান থেকে ভাঙা, আমার এখান থেকে আর বল নাই, সব প্রসাব প্রসাব করতে হয় স্যার। এই যে ক্যারেটার দিয়ে স্যার, এই যে ক্যারেটার দিয়ে আমার প্রসাব করতে হয় স্যার। হ্যাঁ,
আচ্ছা, ওটা রাখেন।
এগুলো হচ্ছে প্রসাব করতে হয় স্যার। হ্যাঁ, মানে
গাঁজা খাওয়া তো আইনি বৈধ না, তো আপনি কেন খান?
হ্যাঁ বলতে না স্যার, কিন্তু আমি ওই স্যার জ্বালা যন্ত্রণা স্যার, অনেক কষ্ট হয় স্যার, আর থাকা একা একা আমার কষ্ট হয় স্যার খুব।
আপনার ওয়াইফ নেই?
আপনার ওয়াইফ নাই স্যার, আমার ওয়াইফ কেউ নাই এখন। ধরেন আমার বলতে আমি এখন, তাছাড়া এখন কেউ নাই। এখন তো ধরেন অরিজিনাল বাসা কুষ্টিয়া।
আপনার অরিজিনাল বাসা কোথায়? কেন খান? এটা খাইলে কি হয় আসলে?
এটা মানে কেন খাই মানে, এটা মানে খাইলে মানে তামান্ডার দিন হয়তো একটু নিরাবিলি থাকা যায়, তাছাড়া এমন কিছু না। তাছাড়া
মনের দুঃখে খান নাকি?
মনের দুঃখে স্যার এখন, তাছাড়া লাইফটা তো শেষ করে দিয়েছি স্যার, আমার লাইফটা আপনাকে দিয়ে দিয়েছি সব, এখন এটুকুই পরে নির্ভর করে চলবে স্যার। চার দেয়ালের মাঝখানে সবসময় স্যার থাকা লাগে।
শুধু গাঁজা খান না ব্যবসা করেন?
না না, ব্যবসা আমার গরুর খামার আছে স্যার, আমার গরুর খামার আছে, গরুর খামার আছে, কুমড়ার বাগান আছে।
এই গাড়িটি আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়ির ভিতরে এই যে যাত্রী যাচ্ছে, এর কাছে কিন্তু এই গাঁজা পাওয়া গেছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
দর্শক যারা লাইভটিকে দেখছেন, আপনাদের উদ্দেশ্যে একটু বলি যে আজ আনুমানিক সন্ধ্যা 7:30 থেকে কিন্তু এখানে হোটেল যে রয়্যাল মোড় রয়েছে, যে রয়্যাল মোড় নামে খুলনা বিখ্যাত, সেই রয়্যাল মোড়ে যৌথ বাহিনীর বিশেষ চেকপোস্ট বসায় এবং সেই চেকপোস্টে আমরা দেখেছি এবং আপনাদেরকেও পূর্বে দেখিয়েছি যে এখানে যতগুলো মোটরসাইকেল সহ সন্দেহভাজন যে সব গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু তল্লাশি করা হয় এবং সেই তল্লাশির একটি পর্যায়ে এখানে নাম্বার প্লেট আপনাদেরকে যদি একটু দেখাই, ঢাকা মেট্রো গ 21 6728 নাম্বারের একটি গাড়িতে এখানে গাঁজা সহ কিন্তু আসলে এখানে একজনকে আটক করা হয়েছে। তো সে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং আরেকটি বিষয় যে এই যে ব্যক্তির কাছ থেকে গাঁজা পাওয়া গেছে, এই ব্যক্তিটি মূলত শারীরিকভাবে কিন্তু অসুস্থ, তার দুটি পাই অচল, তিনি কিন্তু হাঁটতে পারে না এবং তার মেরুদণ্ড কিন্তু ভাঙা, তেমনটি কিন্তু তিনি বলছেন, দাবি করছেন। এবং তার কাছে এই গাঁজা পাওয়া গেল এবং তার মুখ থেকেই আপনারা শুনলেন গাঁজার বর্ণনা সহ তার যে বিস্তারিত।
তাছাড়া আমার
আমরা একটু কথা বলবো দর্শক, এখানে যে গাড়ির যে ড্রাইভার যিনি, তার সাথে। ভাই, একটু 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 কথা বলি আপনার সাথে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাই কুষ্টিয়া থেকে আসছি, কুষ্টিয়া সদরের থেকে।
গাড়িটি আপনার?
যে আমার চাচার গাড়ি।
মানে এটা কি ভাড়ায় চালান নাকি?
না, এটা ভাড়ার গাড়ি।
এনার কোথা থেকে উঠছে?
এটা হচ্ছে আপনার ভাদালে জাপান টোবাকো আছে, জাপান টোবাকোর পিছনে বাসা ওনাদের।
ওনার বাসা এখানে কোথায় আসছে?
এখানে আসছে আপনার লোহার যে ব্রিজটা, ওই ব্রিজের ওখানে ওনার কার আত্মীয়র বাসা, ভাগ্নে না কার বাসা, ওখানে যাবে।
না, গাড়িতে গাঁজা নিয়ে আসছে এই বিষয়টি আপনি জানতেন?
আমি জানি না।
জানেন না?
না।
গাড়িতে গাঁজা খায়নি, এত দূর একটা রাস্তা, তিনি বললো যে একটু পর পর খায়।
আমার গাড়িতে কোনো গাঁজা খেতে পারেন না।
খায়নি?
না, আমার গাড়িতে উনি বেনসন সিগারেট দিছে, সে সিগারেটটা হলো উনি খাইছে, আমি খাইছি। কারণ আমার ভিতরে লুকিং গ্লাস আছে, ওটাতে আমি দেখতে পাই।
এখন আইন শৃঙ্খলা বাহিনী এনে যা আপনাদেরকে আটক করা হয়েছে, আর আপনারা কি বলছে, তারা কি বললো আপনাদেরকে এখন?
এখন আমাদের কিছু না, আমি চাচাকে ফোন দিছি, আমার মালিককে। মালিককে ফোন দেওয়ার পরে মালিকের সাথে কথা বলছি, এখন মালিকের কথা বলতেছি।
আপনার নাম?
আমার নাম শুভ, শুভ গুহ।
কি করেন আপনি?
আমি রেন্টি কার চালাই।
ঠিক আছে। শুরু। দর্শক, এখন পর্যন্ত সর্বশেষ তথ্য ছিল এই। পরবর্তীতে আপনাদেরকে সকল আপডেট জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তী আবারও কোনো একটি নতুন ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ঘটনা সবার আগে জানতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং লাইভটিকে বেশি করে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।